অনেক মজা। এটা তিল্লি, তিল্লি।
হান্ডি খাওয়ার একটা বিখ্যাত ট্রেডিশন মিরপুরে চলে, সেটা হচ্ছে আবেশ কেন্দ্রিক। অর্থাৎ আবেশেই হচ্ছে হান্ডি পাওয়া যায়, হান্ডি আবেশেই ভালো, সবার মধ্যে এই ক্রেজটা ছড়ায় পড়ছে। এবং আবেশের এই হান্ডি নিয়ে আমার অনেক কিছু বলার আছে। আমি অনেক দিন থেকেই ভাবতেছিলাম আবেশের এই হান্ডি নিয়ে আমি কিছু একটা ভিডিও করব, সময় পাচ্ছিলাম না। তো আমি আজকে মিরপুর একে আসছি, এখানে হান্ডি খাবো এবং হান্ডি নিয়ে আমার মনের দুঃখগুলো আপনাকে বলবো। হান্ডির প্রথমে আমি একটা জিনিস বলি, আবেশের হান্ডির স্বাদ নিয়ে কোনো কথা হবে না, অসাধারণ স্বাদ। কিন্তু আজকে আমরা সাথে আরও কিছু নিয়েছিলাম, খিচুড়ি নিয়েছিলাম, তিল্লি কাবাব নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন তিল্লি কাবাব সাথে আছে, এটা খুবই মজার।
এটা কি তিল্লি বোনা নাকি?
এটা তিল্লি, তিল্লি কাবাব, তিল্লি কাবাব 1 2 3 4 5 6, 6টা পিস আছে।
বাহ, দারুণ। এবার আসেন এই খিচুড়ির পালা। ওরে বাবা, এত ফালতু খিচুড়ি আমি আমার বাপের জীবনে খাইনি, এত জঘন্য খিচুড়ি। ভাবছিলাম এই খিচুড়িটার সাথে হান্ডি কাবাব সেই মজা লাগবে, কিন্তু হান্ডি গরুর মাংস খিচুড়ির সাথে ভালোই লাগেনি এবং জঘন্য একটা খিচুড়ি বানাইছে, আমি খুবই আশাহত। সালাদটা নিয়ে বলবো, সালাদটা খুবই ভালো ছিল, পরিবেশনা ভালো। তিল্লি কাবাবটা খাই আমরা সবাই খুব খুশি।
আহাত সেই আগেকার মতো আবার সেই ইয়ে নেওয়া শুরু করছে। কি নিছে আহাত? খিচুড়ি আর হান্ডি। এই যে আহাতের হান্ডি, অসাধারণ হান্ডি বোনা, দেখতে খুব সুন্দর স্বাদ হয়েছে। এও খিচুড়ি আর হান্ডি খাচ্ছে, এই যে হান্ডি আর হান্ডিটা। আর রুমালি রুটি দিয়ে তিল্লি, এটা না তিল্লি খাচ্ছে না। আমিও রুমালি রুটি দিয়ে তিল্লি খাচ্ছি, আমি দেখাই একটু সুন্দর তিল্লি হয়েছে। আবার হান্ডিটা খুব সুন্দর, রুমালি রুটিতে তিল্লি আর হান্ডি দুটাই মজা লাগতেছে। এই যে সুন্দর, এই যে এটা হচ্ছে তিল্লি কাবাব, আর এটা হচ্ছে হান্ডি। এটা একটা সালাদ দেয়, এই না সালাদটা নিও, সালাদটাও খুব সুন্দর।
আপনারা একটা জিনিস খেয়াল করে দেখছেন, প্রতি পিস বাটিতে এগুলো কিন্তু 260 টাকা বা 250 টাকা, ঠিক মনে নেই, 3 পিস করে মাত্র মাংস আছে।
এই যে হান্ডি রসুন, এই রসুনটা খাওয়ার জন্য আহাত আবার অর্ডার দিল। তিল্লি, রসুন আর এটা হচ্ছে হান্ডি, আর সাথে বিখ্যাত রুমালি রুটি। রুমালি রুটিগুলো একেবারে পাতলা, একেবারে পাতলা, তাই না? সুন্দর না? একেবারে পাতলা রুমালি রুটি।
রসুনটা দিচ্ছে ভালো কথা, হান্ডিতে সাধারণত সবাই রসুন দেয়, কিন্তু আমার কথা 260 টাকায় এই এতটুকু অল্প একটু হান্ডি, আর হান্ডির স্বাদও ইদানিং ডিক্রিজ করতেছে, সবাই এই কথা বলতেছে, কিন্তু 3 পিস 260 টাকায় আমার কাছে ভালো হান্ডির সন্ধান আছে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আবেশকে টেক্কা দেওয়ার মতো একটা ভালো হান্ডির সন্ধান আমি পাইছি। স্বাদটা অসাধারণ ভাই, গরুর মাংস সিলেক্ট করার উপরেও কিন্তু স্বাদ ডিপেন্ড করে। সো চোখ রাখুন।